একটি ফোন ভালো সেটা বুঝতে গেলে ফোনটা কবে তৈরি হয়েছে সেটা আমাদের জানতে হবে, ডিসপ্লে ঠিক আছে কিনা সেটা আমাদের দেখতে হবে, টাচ ঠিক মতো কাজ করে কিনা সেটা আমাদের দেখতে হবে, দেখতে হবে স্পিকার ঠিক মতো কাজ করছে কিনা। দর্শক শ্রোতা, এই কয়েকটা বিষয় আমরা ফলো করলে আমরা কিন্তু বুঝতে পারবো যে ফোনটা ভালো নাকি মন্দ। আপনাদের অনেকেরই ফোন আছে, আপনাদের ফোনের সমস্যা একটা অ্যাপ বলে দিতে পারবে যে আপনার ফোনে এই সমস্যাটা আছে কিনা। দর্শক শ্রোতা দেখেন, আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে ডিভাইস ইনফো নামের এই অ্যাপটা ক্লিক করবেন। প্রথমে আসেন আপনার ফোনটা কবে তৈরি এটা আপনার জানা উচিত, তাই না? তো দেখেন আমি অ্যাপটা ওপেন করতেছি। অ্যাপটা ওপেন করার পরে এবং আপনার ফোনের বয়স কত সেটাও জানা উচিত। এই যে দেখেন ডিভাইস অপশনে ক্লিক করব। ডিভাইস অপশনে ক্লিক করার পরে এখানে বলে দিচ্ছে যে এই ফোনটা কবে তৈরি হয়েছে, বাজারে ছাড়ছে 17ই মে 2022, এবং এই ডিভাইসের বয়স হচ্ছে 1 বছর 10 মাস 3 দিন যাবত আমি চালাচ্ছি। এখন দেখেন অনেকের আবার এইখানে এই ডিভাইসের বয়স নাও আসতে পারে, তো তাদেরকে আমি বলবো একটা বুদ্ধি দিব যে আপনারা কি করবেন। সাপোজ ধরেন এখানে লিখবেন যে রিয়েলমি একটা phone, Realme C5 manufacture date, এটা লিখে সার্চ দিলেই আপনি এখানে যে কোনো একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটে কিন্তু লেখা থাকবে যে এই মোবাইলটা আসলে কবে রিলিজ হয়েছে, ঠিক আছে? এই দেখেন এটা রিলিজ হচ্ছে 2019 সালের আগস্টে, অর্থাৎ আপনার যদি না আসে তাহলে কিন্তু আপনি এখান থেকে গুগলে সার্চ দিয়ে আপনার মডেল অনুযায়ী জাস্ট লাস্টে ম্যানুফ্যাকচার ডেট লিখে সার্চ দিবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। ওকে, তাহলে প্রথমে বুঝলাম যে এই ফোনটা কবে উৎপাদন হয়েছে এটা আমরা কিন্তু বুঝতে পারবো এইভাবে। এবার আসেন লাস্টের দিকে যে টেস্ট অপশনে চলে যান। টেস্ট অপশনে যাওয়ার পরে আমি বললাম যে সর্বপ্রথম আমাদের যেটা দেখা উচিত যে ডিসপ্লে, এবং আমরা কথা বলার সময় বিশেষ করে কথা শোনা যায় কিনা সেই স্পিকারটা টেস্ট করতে হবে, এবং বাইরের স্পিকার টেস্ট করতে হবে, এবং মাইক্রোফোনও টেস্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লেতে চাপ দিলাম, ডিসপ্লেতে চাপ দেওয়ার পর নেক্সটে চাপ দিলাম। তো ডিসপ্লের কালার টেস্ট করতেছি, তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কালার ঠিক আছে, আমি এই জন্য ইয়েস মার্ক করে দিলাম। এরপরে দেখেন যে মাল্টি টাচ, এখানে চাপ দিবেন, এরপর ইয়েসে চাপ দেন। তো আপনি এখানে মাল্টি টাচে ক্লিক করার পরে আপনি এখানে টাচ করে দেখবেন যে আপনি একটা টাচ করলে এক লেখা আসে কিনা, দুইটা টাচ করলে দুই লেখা আসে কিনা, বা আপনি তিনটা টাচ করলে তিন লেখা আসে কিনা, অর্থাৎ আপনার ফোনের টাচটা ঠিক আছে কিনা এটা আপনি এদিকে ওদিক ঘুরিয়ে দেখতে পারেন। পুরো ইয়াটা কিন্তু আপনি ঘুরে দেখতে পারেন যে টাচ ঠিক আছে কিনা, বা পাঁচটা আঙ্গুল দিলে পাঁচটা জায়গায় পয়েন্ট দেখায় কিনা, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। এরপরে আসেন আমরা দেখব যে আপনি ফ্ল্যাশ লাইটটা আপনি চেক করে দেখতে পারেন। এখানে ফ্ল্যাশ লাইট, আমার ফ্ল্যাশ লাইট জ্বলে আছে, আমি টিক মার্ক দিয়ে দিলাম, ইয়েস করে দিলাম। এরপরে দেখেন আপনি লাউড স্পিকার যেটা আছে বাজতেছে, তার মানে লাউড স্পিকার ঠিক আছে। এরপরে দেখেন ইয়ার স্পিকার, কানেরটা বেশি ইম্পর্টেন্ট, অনেক সময় আমাদেরকে ধোকা দেয়।
দেখবেন যে কানেরটাও কিন্তু শোনা যাচ্ছে, এটা কল না দিলে কিন্তু শোনা যায় না, এখান থেকে কিন্তু আপনি শুনতে পারবেন। এরপরে দেখেন আপনার ফোন ভাইব্রেটরটা ঠিক আছে কিনা, ফোন কিন্তু কাঁপতেছে। এরপরে আপনার ফোনের ব্লুটুথ ঠিক আছে কিনা, ফিঙ্গারপ্রিন্ট ঠিক আছে কিনা, ভলিউম ঠিক আছে কিনা, সব কিছু আপনি টেস্ট করতে পারবেন। এরপরে আপনার ফোনটাতে, এই ফোনটাতে কী কী সেন্সর আছে, 31টা সেন্সর আছে, যেগুলো বিভিন্ন সময় কিন্তু আমাদের কাজে লাগবে। দর্শক শ্রোতা, এই একটা বিষয় খুব ভালো লাগছে। এখানে আরও কয়েকটা অপশন আছে, আপনারা দেখতে পারেন। তো আপনি যদি সেকেন্ড হ্যান্ড কোনো ফোন কিনতে যান তো এই সব বিষয় আপনার মাথায় রাখতে হবে। কিছু একটা অ্যাপ দিয়ে তো টেস্ট করতে হবে, সেগুলো খেয়াল রাখবেন। এবং ক্যামেরাটা অবশ্যই চালু করে দেখে নেবেন। এবং এখানেও ক্যামেরা অপশন দেওয়া আছে যে কোন ক্যামেরা কত সাইজের, এইখানে কিন্তু সেই বিষয়েও বিস্তারিত লেখা আছে।